আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আইয়ান তোমাদেরকে সালাম দিয়েছে। আজকে আইয়ান তোমাদেরকে খুব সুন্দর একটা জিনিস দেখাবে। আইয়ানের খুব পছন্দের একটা ল্যাম্প দেখাবে, খুবই সুন্দর। তো এটা দেখাতে হলে আগে লাইটটা বন্ধ করে দিতে হবে। আমরা আগে লাইটটা বন্ধ করে দিচ্ছি। আইয়ান রেডি?
হুম।
হ্যাঁ ঠিক আছে, এখন দেখাও। এটা বিভিন্ন কালার হচ্ছে, একবার প্রেস করলে একটা করে কালার আসছে। যদিও এটা ক্যামেরায় খুব ভালো দেখা যাচ্ছে না কালার, তারপরও প্রতিবারই প্রেস করার ফলে ডিফারেন্ট ডিফারেন্ট কালার আসছে। আর একটা অপশন আছে, সেটা প্রেস করলে অটো হতে থাকে, এক একটার পর এক একটা কালার আসতে থাকে। হ্যাঁ, এখন আয়ান অটোতে দিয়েছে। এটা হচ্ছে একটা মানুষের মাথার ব্রেইন। খুব সুন্দর না বন্ধুরা? তোমাদের কি এটা ভালো লেগেছে? কমেন্টে জানাও।